24 ঘন্টার আলটিমেটাম নূর এবং নূরের শতাধিক নেতা কর্মীর উপরে এইভাবে আক্রমণ করেছে, যারা এইভাবে তাদেরকে আহত করেছে, তাদেরকে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে। আমরা ফ্যাসিবাদ পতনের এক বছর পর আশা করি নাই এইভাবে ফ্যাসিবাদ পতনের জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপর আক্রমণ হবে। Jatio Party র মতো যেই দলগুলো ফ্যাসিবাদদের সহযোগিতা করেছে তাদের সঠিক বিচারের আওতায় আনতে হবে, এইটা আমাদের শক্ত দাবি। এবং যারা আজকে এই নির্মমভাবে নূর এবং নূরের শতাধিক নেতা কর্মীর উপরে এইভাবে আক্রমণ করেছে, যারা এইভাবে তাদেরকে আহত করেছে, তাদেরকে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে। 24 ঘন্টার আলটিমেটাম যেটা গণ অধিকার পরিষদ দিয়েছে, আমরা পুরোপুরি এনডিএম থেকে পুরোপুরি তার সাথে সংহতি জানাচ্ছি এবং আমরাও একই সাথে সরকারকে সেই আলটিমেটাম দিচ্ছি যে এইটা জবাব দিয়ে তার ওই আওতায় আনতেই হবে এবং যতগুলো ফ্যাসিবাদের দোসর ছিল তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, জামাত ইসলামী মহানগরের আমির এসেছেন নুরুবাইকে দেখতে, তিনি এখন তার প্রতিক্রিয়া ব্যক্ত করবেন।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ স্যার এসেছেন, তিনি কথা বলবেন। আমি আগেও বলেছি এই হামলার, জি আমি স্যারকে, আপনারা থাকেন স্যারকে,
ভাই, আমাদের সংবাদ সম্মেলন কি শেষ? তাহলে আমরা শেষ হলে আমরা চলে যাই।
আমাদের শেষ করেন, আচ্ছা আমাদের শেষ, তাহলে
তাদের সাথে আমাদের কি আছে?
না, তাদের সাথে আমাদের কোনো ইয়ে নাই, আমাদের শেষ,
হ্যাঁ
আমাদেরটা শেষ।
হ্যাঁ,
আমরা সরকারের কাছে জবাব চাই, সরকার এই ঘটনার বিচার করবে কি করবে না।
ঠিক।
দর্শক, এই মুহূর্তে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে দেখা যাচ্ছে গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা ভিপি নূরকে এক নজর দেখার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা ঢাকা মেডিকেল কলেজে ভিড় করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পর পরে কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হচ্ছেন ভিপি নূরের সাথে দেখা করার জন্য এবং ভিপি নূরকে দেখার জন্য যে কী অবস্থা তার খোঁজ খবর নেওয়ার জন্য কিন্তু তারা উপস্থিত হয়েছেন ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগে।